হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। চোখ মেলে তাকিয়ে দেখলাম মা আমার পাশে মাথা রেখে শুয়ে আছে। উঠে বসতে নিলে হাতে কিসের যেন টান খাওয়াতে মৃদু চিৎকার দিলাম। আমার চিৎকার শুনে মা ধরফড়িয়ে উঠে বসল। হাতে তাকিয়ে দেখি স্যালাইন দেওয়া হয়েছে আমাকে, আর হাত টান দেওয়ার ফলে সুইয়ে টান লেগে রক্ত বের হয়ে গেছে। আমার জ্ঞান ফেরার খবর বাবাকে দেওয়ার জন্য মা বাবাকে অস্থির হয়ে ডাকা শুরু করলেন। মায়ের ডাক শুনে বাবা হুড়মুড়িয়ে বাহির থেকে কেবিনের ভিতরে আসলেন। নীরা বাবা, দেখো আমাদের নীরার জ্ঞান ফিরেছে গু। মামনি, তুমি তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলে, হঠাৎ কি হয়ে গেল তোমার গু? তোমার মায়ের অবস্থা দেখো, কেঁদে কেটে কি অবস্থা করেছে নিজের গু। তাদের কথার মাঝেই ডাক্তার কেবিনে আসলেন। তার পিছনে আরও একজন মাথা নিচু করে কেবিনে ঢুকল। লোকটি মাথা উঁচু করতেই আমার চোখ একদম স্থির হয়ে তাকিয়ে আছে তার দিকে। সে আর কেউ না, নিহান। চোখজোড়া তার আগুনের ফুলকির মতো লাল হয়ে আছে, চুলগুলো উস্কশুষ্ক, মুখটাও কেমন মলিন হয়ে আছে, মনে হয় এই অল্প কয়েক সময়ের মধ্যে তার বয়স যেন বেড়ে গেছে অনেক। ডাক্তার এসে আমাকে চেক আপ করে বলল, ভয়ের কিছু নেই, অত্যাধিক ভয়ের কারণে জ্ঞান হারিয়েছি, আর এক দুই ঘন্টার পর বাড়িতে যেতে পারব। ডাক্তার যাওয়ার সাথে সাথে নিহান ও চলে গেল, আমার সাথে একবার কথা বলার ও চেষ্টা করেনি। তাদের যাওয়ার পর বাবা আমাকে বলল, নিহানই নাকি তাদের ফোন করে হাসপাতালে আসতে বলেছে, আর বলেছে আমি একটি অ্যাক্সিডেন্টের ঘটনা নিজ চোখে দেখে ভয়ে জ্ঞান হারিয়েছি। ওহো, তার মানে কলেজে ঘটে যাওয়া আসল ঘটনা বাবাকে বলেনি নিহান। যাক না বলে ভালোই করেছে, না হলে বাবা ভয়ে আমার কলেজে যাওয়া বন্ধ করে দিত। বাবা আমাকে বিশ্রাম করতে বলে মাকে নিয়ে বাহিরে চলে গেল আমার ডিসচার্জ পেপার রেডি করার জন্য। শুয়ে শুয়ে নিহানের কথা ভাবতে লাগলাম, বারবার তার ওই হিংস্র চেহারা চোখে ভেসে উঠছে। আজ যদি নিহান ঠিক সময়ে না পৌঁছাত, না জানি কি হতো আমার সাথে, ভাবতেই গায়ে কাটা দিয়ে ওঠে। কিন্তু আজকের এই ঘটনার পর কেন যেন নিহানকে ভয় লাগতে শুরু করল। সন্ধ্যার পর আমাকে বাড়িতে নিয়ে আসা হল। শরীর এখনও অনেকটা দুর্বল, ডাক্তার কয়েকদিনের বেড রেস্ট দিয়েছে। এই কয়েকদিন আর কলেজে যাওয়া হবে না আমার। রাতে মা এসে নিজ হাতে খাইয়ে দিয়েছে আমায়। আজ অনেক দিন পর এই অসুস্থতার বাহানায় মায়ের হাতে খাওয়া হল। খাওয়ার সময় এসব ভাবতে ভাবতে চোখে পানি এসে পড়ল। কি ব্যাপার, কাঁদছিস কেন তুই? কি হয়েছে তোর? খারাপ লাগছে না তো? না মা, আজ অনেক দিন পর তোমার হাতে ভাত খেলাম, তাই খুশিতে চোখ ভরে এলো গু। বোকা মেয়ে, এই জন্য কাঁদতে হয় বুঝি গি। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে মা আমাকে আমার ওষুধ খাইয়ে দিয়ে রুম থেকে চলে গেল। বিছানায় শুয়ে অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। খাট থেকে উঠে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার বই নিয়ে পড়তে লাগলাম। অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জন্মে জন্মে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতহার। কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জন্মে জন্মে যুগে যুগে অনিবার, যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহমিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমিরজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুবতারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদযুৎ হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহবিধুর নয়নশ্লীলে, মিলনমধুর লাজে, পুরাতন প্রেম নিত্যনূতন সাজে। কবিতা পড়তে পড়তে চোখটা একটু লেগেই আসছিল, ঠিক তখনই মোবাইলটা বেজে উঠল। হাতে নিয়ে দেখি আননোন নাম্বার থেকে কল এসেছে। সাধারণত অচেনা নাম্বার রিসিভ করি না, কিন্তু আজ নিজের অজান্তেই রিসিভ করে ফেলেছি। হয়তো আমার অবচেতন মন চাইছে কলটা রিসিভ করতে। কল রিসিভ করার সাথে সাথে অপর পাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠ ভেসে আসল, হ্যালো নীরা, আমি নিহানের ফ্রেন্ড আকাশ বলছি গু। এতটুকু শুনে আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, এত রাতে আকাশ ভাইয়া আমায় কেন ফোন করেছে, আর আমার নাম্বারই বা পেল কিভাবে? আমার ভাবনা বেশি দূর অগ্রসর হতে দিলেন না তিনি। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে তিনি বলে উঠলেন, নিহানকে একমাত্র তুমিই আটকাতে পারো নীরা। সে আমাদের কারো কথা গায়ে মাখছে না, এভাবে চললে তো আর কিছু সময় পর তাদেরকে মেরেই ফেলবে নিহান গু। একনাগারে কথা বলে থামলেন আকাশ ভাইয়া। আমি তার কথার আগাগোড়া কিছুই বুঝতে পারলাম না। কাদের কথা বলছেন আপনি? নিহান কাদের মেরে ফেলবে, আর আমি বা কিভাবে তাকে আটকাতে পারি? কলেজে আজ যারা তোমার সাথে অসভ্যতামি করেছে তাদের কথা বলছি। নিহান তাদেরকে নিজের গোডাউনে এনে সেই সন্ধ্যা থেকে মারছে অনেক। এভাবে চললে তো নির্ঘাত মরেই যাবে ওরা, এখন তুমিই আটকাতে পারো কি বলে আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা নিহানের কানে দিয়ে বলল নীরা লাইনে। এইদিকে তার এসবের কথা শুনে ভয়ে আমার হাত পা কাঁপছে। একটু সময় নিয়ে তাকে বললাম, প্লিজ ছেড়ে দিন ওদের, আমার কথাটা একটু শুনুন কি বলেই কলটা কেটে দিলাম। উফ, বুক ধুকপুক করছে আমার ভয়ে। এখন তো আমার প্রতি নিহানের এই পজেসিভনেস দেখে তাকে আমার ভয় লাগতে শুরু করল। কথায় আছে অতিরিক্ত কিছুই ভালো না, ঠিক তেমনি প্রয়োজন ছাড়া অতিরিক্ত রাগও ভালো না। মোবাইল হাতে থাকা অবস্থায় আবার বেজে উঠল। তাকিয়ে দেখি সেই অচেনা নাম্বার থেকে কল। আশ্চর্যের বিষয় হল, মীরার বাড়িতে যাওয়ার পর থেকে এই পর্যন্ত এই নাম্বার থেকে কল আসেনি, আজ আবার কল। কল রিসিভ করে কানে দিয়ে রাখলাম। অপর পাশ থেকে শুধু কারো জোরে জোরে শ্বাস নেয়ার শব্দ শুনতে পারছি, তাছাড়া আর কিছু না। কয়েক মিনিট নীরবতা পালন করার পর কল কেটে দিল। খুব অস্থিরতা কাজ করছে মনে, মনে হচ্ছে কিছু একটা নেই, কোনো কিছুর শূন্যতায় বুকটা খা খা করছে। কোনো রকম রাতটা পার করলাম। সকাল দশটার দিকে রিয়া ও প্রিয়া হাজির আমার বাসায়। এসেই নিহানের কথা বলা শুরু করে দিয়েছে।
ওরা নাকি আজ কলেজে যেতে গতকালের ঘটে যাওয়া ঘটনা শুনতে পেল। পুরো ভার্সিটি জুড়ে নাকি আমাকে আর নিহানকে নিয়ে চর্চা হচ্ছে। আজ পর্যন্ত কেউই নিহানকে এভাবে এগ্রেসিভ ব্যবহার করতে দেখেনি। ভার্সিটির অনেক বখাটেদের শায়েস্তা করছে, কিন্তু এমন ব্যবহার করেনি কখনো। ওই ছেলেগুলো নাকি হাসপাতালে ভর্তি, নিহান নিজেই তাদের ভর্তি করেছে। নিহানের রাজনৈতিক ক্ষমতার কারণে কারোর সাহস হয়নি তার বিরুদ্ধে অভিযোগ করার। চার দিন ঘরবন্দি হওয়ার পর আজ ভার্সিটিতে পা দিলাম। গেইটের ভিতরে ঢুকার সাথে সাথে চারদিকে ফিসফিসিয়ে কথা বলার আওয়াজ শুনছি। এতদিন ভার্সিটিতে আসিনি, কিন্তু আজ আসার সাথে সাথেই গুনগুন শুরু হয়ে গেল। ওসবে কান না দিয়ে সামনে পা বাড়ালাম, ঠিক তখনই আচমকা নিহান ও তার দলবল আমার সামনে হাজির হল। ওকে দেখে কিছুটা ভয় পেয়ে পিছিয়ে গেলাম। আমার এই ভয়ার্ত চেহারা দেখে নিহান ভ্রু কুঁচকে তাকল আমার দিকে আর বলল,